আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হিন্দু, খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান। দর্শক, আজকে কিছু হাই ফ্লাইং কবুতর দেখাবো। আর যারা যারা আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার খুলনা সবাই দেখতে থাকুন, কন্টিনিউ আমার ভিডিও দেখবেন। কারণ অল্প বাজেটে কিছু হাই ফ্লাইং কবুতর আমি একমাত্র খুলনায় যে সেল করে থাকি। দর্শক দেখতে থাকুন, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব হবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ওটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই একই নাম্বারে। দর্শক দেখতে থাকুন, কিছু অল্প দামে কিছু কবুতর। মাশাআল্লাহ, এই এক পেয়ার আছে গলা লাল কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর গলা লাল। দর্শক একেবারে ডাইরেক্ট ডিম বাচ্চা গ্যারান্টি। এটা মাদি, ওইটা নর। খুব সুন্দর গলা লাল কবুতর। এই জোড়া রাখা যাবে 2000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গলা লাল কবুতর, গলা লাল কবুতরের বৈশিষ্ট্য দেখলেই যারা যারা পালেন উড়ান তারাই বুঝতে পারবেন। দেখে নেন দর্শক, এই হচ্ছে কবুতর, not big সাইজের মতো বড় সাইজের। মাদিটা ডিমে চলে আসছে। এক পেয়ার আছে গোল্ডেন কবুতর, চোখ লাল ইয়ে আছে, গোল্ডেন কবুতর। এটা মাদি, এটা নর, ডিমে চলে আসছে। এই জোড়া রাখা যাবে 2000 টাকা, একদম 2000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি দেখবেন কবুতরের। দর্শক, এই এক পেয়ার রামপুরি কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটি রামপুরি, পায়ে ট্যাগ লাগানো আছে, মাদিটা ডিমে চলে আসছে। এই জোড়া রাখা যাবে 1500 টাকা, নিতে পারবেন। নটটা সামান্য একটু ইয়ে আছে, টাল আছে, ডিম বাচ্চা করে, ওই যে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। এই জোড়া রাখা যাবে 1500 টাকা। দর্শক, এই এক পেয়ার কালদম আছে, বিগ সাইজের, এক হাতের মতন সাইজ, একেবারে লেজগুলা একেবারে কুচকুচে কালো, নর্মাদি ক্লিয়ার। যারা যারা নিতে চান এই কালদম জোড়া, এক হাতের মতন সাইজ, এই কালদম জোড়া নিতে পারবেন 1500 টাকা হলে নিতে পারবেন। একেবারে এক হাতের মতন সাইজ, বিগ সাইজের, একেবারে ফ্রেশ কবুতর। দর্শক, এই এক পেয়ার সাকি টেডি আছে, ডাউন স্ট্যান্ডিং, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়া রাখা যাবে 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম 1500 টাকা, কোনো কাটাপাটা কোনো কবুতর নাই, ঘরে কবুতরের ঘরে চোট আসতেছে। ডাউন স্ট্যান্ডিংও মাশাআল্লাহ খুব সুন্দর। যারা যারা নেবেন স্ক্রিনশট মেরে দেখাবেন। দর্শক, এই এক পেয়ার গোল্ডেন কবুতর, রাতের ভিডিও করা বিদায় বোঝা যাচ্ছে না। খুব সুন্দর কোয়ালিটির কবুতর, চিকন শেপের কবুতর। এই জোড়া রাখা যাবে 1000 টাকা। আজকে একেবারে অল্প দামে কবুতর দিয়ে দেবো, 1000 টাকা দাম। এই বাচ্চা পেয়ার জোড়া নিতে পারবেন 1000 টাকা। নর্মাদি ক্লিয়ার, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, 1000 টাকা।
দর্শক, এই এক পেয়ার টেডির বাচ্চা, এই এক পেয়ার টেডির বাচ্চা আছে, সাকি টেডি, স্ট্যান্ডিংও মাশাআল্লাহ খুব সুন্দর। এই জোড়া রাখা যাবে মাত্র ১২০০ টাকা, একদম ১২০০ টাকা হলে নিতে পারবেন। কেউ দামাদামি করবে না। হোয়াটসঅ্যাপে এসে অনেকে দামাদামি করে, আসলে মূলত আমি একেবারে চিপ রেটে কবুতর দিই। দর্শক, আপনারা দেখলেই বুঝতেছেন, আপনারা তো অনেক ভিডিও দেখেন আর আমার ভিডিও দেখেন, আমি একেবারে সীমিত রেটে লফটে থেকে এনে কবুতর দিই। খুব মায়াটা মল্টিংয়ে আছে, একেবারে পিওর কবুতর। আর যারা ওই যে ইম্পোর্ট করা কবুতর খুঁজতেছেন দর্শক, তারা আমার কাছে ইম্পোর্ট করা কবুতরও পাওয়া যায়। আর এগুলো হলো ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, কারণ আমাদের বাংলাদেশের তৈরি। ওই আপনারা বলবেন যে ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, এটা ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, ইম্পোর্ট কবুতর না। এই জোড়ার দাম যাচ্ছি মাত্র ১২০০ টাকা, একদম ১২০০ টাকা হলে নিতে পারবেন। দর্শক, এক পেয়ার হাই ফ্লাইং কবুতর, সারানপুরি কবুতর, গেটি অনেক লম্বা, দেখলেই বুঝতেছেন দর্শক, এটা টুপিদার কবুতর। এই জোড়া রাখা যায় ১৫০০ টাকা। দেখছেন গেটি আরও অনেক লম্বা হবে, অনেক বাচ্চা, যারা উড়ানোর জন্য বাচ্চা খুঁজতেছেন এই সারানপুরি বাচ্চা যারা নিতে পারবেন। ফুল ক্রিম চোখের কবুতর, এই জোড়া ১৫০০ টাকা দাম দিলাম। গেটি অনেক লম্বা, দেখলেই বুঝতেছেন দর্শক, অনেক লম্বা গেটিওয়ালা কবুতর, একেবারে পিওর চিকন শেপের কবুতর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাবেন। সারানপুরি, এটা মাদি, এটা নর। দর্শক, এই এক পেয়ার হোয়াইট গোল্ডেনের কবুতর বাচ্চা, এই জোড়া দেখালাম। রাতের বেলা কবুতরের চোখ দেখ বোঝা যায় না, নর্মাদি ক্লিয়ার। এই জোড়া রাখা যাবে মাত্র ১০০০ টাকা। যারা নিতেছেন হোয়াইট গোল্ডেন, যারা উড়ানোর জন্য বাচ্চা খুঁজতেছেন তারা নিতে পারবেন এই জোড়াটা ১০০০ টাকা। স্ট্যান্ডিংও ভালো মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, নর্মাদি ক্লিয়ার। এই আর এক পেয়ার নাক টানা কালদামের বাচ্চা আছে এক পেয়ার, অনেক লফটে একসাথেই আনা, ট্যাগ লাগানো আছে পায়ে, খুব সুন্দর। এই জোড়া বাচ্চা দাম চাচ্ছি অনলি ১২০০ টাকা, অনলি ১২০০ টাকা হলে নিতে পারবেন। দামাদামি করবেন না দর্শক, আজকে দামাদামি করবেন না। নর মাদি ক্লিয়ার, সামনেরটা মাদি পিছনেরটা নর, ওরা গ্যারান্টি, একেবারে পিওর জেনারেশনের নাকটানা বিডের কবুতর, খুব সুন্দর চঞ্চল কবুতর, আপনারা দেখলেই বুঝতেছেন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। দর্শক, এই আর এক পেয়ার গোল্ডেন কবুতর, খুব ভাইব্রেট ভালো মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, গোল্ডেন কবুতর। এই কালার থাকবে না, এলো বাচ্চা কবুতর, কালার থাকবে না। যারা নিতে চান এই জোড়াটাও নিতে পারবেন ১২০০ টাকায়, একদম ১২০০ টাকা হলে নিতে পারবেন। একেবারে অফার দিয়ে দিচ্ছি। কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, নতুন কালেকশনের বাচ্চা, চোখ লাল আছে, নিষ্পাকের বাচ্চা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র ১২০০ টাকা। ডেলিভারি যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ আপনাদের, বাসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি যে কোনো জেলায়। মাশাআল্লাহ, গোল্ডেন কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়া রাখা যাবে মাত্র ১২০০ টাকা। নর মাদি ক্লিয়ার, এটা নর এটা মাদি, গোল্ডেন কবুতর। এই জোড়া রাখা যাবে মাত্র ১২০০ টাকা।
দর্শক, এই আর এক পেয়ার রামপুরি কবুতর, খুব ভাইব্রেট কবুতর। এই জোড়া দাম দিলাম একদম 2000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের জন্য আমি স্বল্প রেটে কবুতর দিয়ে থাকি। স্ট্যান্ডিংও মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কবুতর রামপুরি, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাবেন। কবুতরটা ভাইব্রেট ভালো। দর্শক, আরও কিছু কবুতর আছে। এখানে একটা গলা লালের নর আছে, এখানে গলা লালের নর আছে, ও একটা কোর আছে, টেডি কোর আছে, একটা জোড়া আছে। এই নরটার দাম 1000 টাকা রাখা যাবে। এই গলা লালের নর ট্যাগ লাগানো আছে, 1000 টাকা মতো রাখা যাবে। এই এক জোড়া আছে কবুতর। এখানে একটা আপনার গিরিবাজ কবুতর, এই জোড়া 600 টাকা করে রাখা যাবে, 600 টাকা, 600 টাকা রাখা যাবে। এখানে এক জোড়া কবুতর আছে, একটা কাগজি মাদি, চোখ হলুদ কালদম নর, এই জোড়া রাখা যাবে 700 টাকা, অনলি 700। একটা হাতবাজি কবুতরের নর আছে, এই নরটা 1000 টাকা করে নিতে পারবেন। এটা একটা ডেলিভারি দেওয়া নীলা কবুতর, রাজশাহী এক ভাই অর্ডার করেছে, আরও অনেক ভাই ডেলিভারি। একজন আমাদের বরিশালের এক ভাইয়ের ডেলিভারি দেওয়া বেনারস কবুতর, ইনশাল্লাহ কালকের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো। ওই চীনা বাচ্চা ওই যে আছে, চীনার বাচ্চা সহ এই এক জোড়া আছে, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, নিউ অ্যাডালের বাচ্চা। এই জোড়া রাখা যাবে একদম 1000 টাকা। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে কিছু বাচ্চা আছে, হাই ফিলিংয়ের বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, গোল্ডেনের বাচ্চা, ইয়ের বাচ্চা। দর্শক, এখানে কিছু একজোড়া সোয়াচন্দন আছে, একটা সোয়াচন্দন মাদি আর যে লাল পায়রি, এই জোড়া রাখা যাবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এটা মাদি, সোয়াচন্দন মাদি, ওইটা লালটা নর। দর্শক, এখানে আছে একটা বেনারসের মাদি আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। একটা মুখী নর আছে, একটা মৈশুরের নর আছে, মৈশুর কবুতর, খুব সুন্দর মৈশুর কবুতর। মৈশুরের নরটা রাখা যাবে একদম 1000 টাকা। আর এগুলা 400 টাকা করে পিস, মুখী বা দিয়ে আপনার এই দিয়ে সব কিছু 400 টাকা করে পিস। এটা বেনারসের মাদি। দর্শক, এসে আমার ফোন নাম্বার দেওয়া আছে, খুলনা গল্লামাই গাছের পাশে এসে কবুতরের দোকান। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই। আর এটা আমার নগদ নাম্বার, সবাই বলে রাখি, এটা আমার নগদ নাম্বার। এই নাম্বারে আপনারা টাকা লেনদেন করবেন, অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না। এ হচ্ছে আমার কবুতরের দোকান। দর্শক, এ হচ্ছে আমার কবুতরের দোকান। যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওতে যোগাযোগ করবেন। এই ছবিগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন স্ক্রিনশট মেরে। যে কোনো জেলায় আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ, বিশ্বস্ত সহকারে। আর অল্প দামে সব থেকে আমি কবুতর দিই, কোনো দামাদামি করবেন না দয়া করে হোয়াটসঅ্যাপে এসে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।